আসসালামু আলাইকুম। আপনারা চাচ্ছেন যে আপনারা গোপনে কারোর সাথে চ্যাট করবেন আর সেটা কেউ দেখতে পাবেন না, আপনার মোবাইল হাতে নিলেও যাতে কেউ দেখতে না পারে, বা পাসওয়ার্ড দ্বারা এমনভাবে লক করার সিস্টেম থাকবে যেখানে কেউ যদি আপনাকে কল বা এস এম এস দেয় সেটা কখনোই চ্যাট লিস্টে শো করবে না। এমন একটি গোপন সেটিংস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই সেটিংসটির নাম হলো ইনভিজিবল ফ্রেন্ডস অন IMO. ধরেন চ্যাটিং করতে করতে কেউ চলে আসলো, তখন আপনারা জাস্ট মোবাইলটা শেক করবেন, তাহলে কিন্তু ওই আইডিটা যে যার সাথে চ্যাট করতেছেন সেই আইডিটা কিন্তু ইনভিজিবল হয়ে যাবে। সেটিংটা কিন্তু দারুণ। তো চলুন আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি Step by step দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন IMO অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করার পরে এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। ইনভিজিবল ফ্রেন্ডস এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করছে, Invisible friends, hide your special friend with just a shake, no notification, nobody will know they are there. তো আমরা এখন অ্যাড ভিজিবল ফ্রেন্ডস এখানে ক্লিক করব। তারপর আপনারা যাকে ইনভিজিবল করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি আমি এখানে একটা অ্যাকাউন্টে ক্লিক করছি। অ্যাকাউন্টে ক্লিক করার পরে ডানে ক্লিক করছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি one two three four one two three four, unable করে দিচ্ছি। তবে আপনারা এখানে আনলক উইথ পাসকোড বা আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট যে কোনো একটা দিতে পারেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, ডানে ক্লিক করে দেবেন। আবার দেখতে পাচ্ছেন এই যে এই যেই অ্যাকাউন্টটি আমি ইনভিজিবল করতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। এখন আমি যদি অ্যাকাউন্টে ঢুকতে যাই তাহলে এখানে ক্লিক করব, তারপর অ্যাকাউন্টে শেক করব, হাইড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হাইড হয়ে যাওয়ার পর আমি আবার আমার এই আইডি লোগোতে ক্লিক করব, তারপর আবার সেখানে চলে যাব, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, ইনভিজিবল ফ্রেন্ডসে ক্লিক করব। ইনভিজিবল ফ্রেন্ডসে ক্লিক করলেই আমি যে পাসওয়ার্ড দিয়েছিলাম না, সে পাসওয়ার্ডটা চাবে। তো আপনারা যে পাসওয়ার্ড দিয়েছেন এখানে উইথ পাসকোড এখানে ক্লিক করবেন ওয়ান টু থ্রি ফোর, তাইলে কিন্তু ওই যে খুলে গেছে। এখানে কিন্তু পাসওয়ার্ড ছাড়া কেউ দেখতে পারবে না যে আপনি ইনভিজিবল ফ্রেন্ড কাউকে লুকিয়ে রেখেছেন কিনা, তাই না? তো এই ছিল আজকের ভিডিও। এভাবে কিন্তু আপনারা আপনার যে কোনো গোপন লোককে এখানে লুকিয়ে রাখতে পারবেন, চ্যাট লিস্টে কেউ দেখতে পারবে না বা কোনো নোটিফিকেশনও কিন্তু শো করবে না সে যদি কোনো ফোন বা এস এম এস দেয় আপনাকে। আমার এই ভিডিওতে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।